নাম মোহাম্মদ বোল রে মন, নাম মোহাম্মদ বোল, যে নাম নিয়ে চাঁদ সিতারা আসমানে খায় দোল। মুহাম্মদ নামটি যেন প্রশান্তি নিয়ে আসে। তাই মুসলিম বিশ্ব তো বটেই, এখন ব্রিটেনেও সবচেয়ে জনপ্রিয় নামের তালিকায় শীর্ষে রয়েছে মুহাম্মদ। সরকারি তথ্য ঘেঁটে এমন সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসির খবরে বলা হয়েছে, দেশটির নতুন রাজা চার্লসের নাম মাঝখানে ছেলে শিশুদের জনপ্রিয় একশো নামের তালিকায় স্থান করে নিয়েছিল, কিন্তু এখন আর আগের অবস্থানে নেই এই নামটি। ব্রিটেনে ইউরোপীয় স্টাইলের নামের পাশাপাশি ধর্মীয় নাম রাখার প্রবণতাও বাড়ছে। ইংল্যান্ড ও ওয়েলসে শিশুদের সবচেয়ে জনপ্রিয় নামের তালিকায় এখনও শীর্ষে রয়েছে অলিভিয়া ও নোয়া। এছাড়া ফ্রেঞ্চ নাম ওটিলিয়ে ও এলোডিয়ে, গ্রিক অফেলিয়া ও আইরিশ মেইভের মতো নাম মেয়ে শিশুদের ক্ষেত্রে জনপ্রিয়তা অর্জন করেছে। দু হাজার বাইশ সালে ইংল্যান্ড ও ওয়েলসে জনপ্রিয় নামের তালিকা ঘেঁটে এমন চমকপ্রদ তথ্য পাওয়া গেছে। দু হাজার তেইশ সালের মে মাসে নতুন রাজার অভিষেক হওয়ার পর চার্লস নামটির জনপ্রিয়তা বেশ বেড়ে যায়, তবে তা ছিল সাময়িক। ইংল্যান্ডে এবং ওয়েলসে মেয়ে শিশুদের পছন্দনীয় দশটি নাম হচ্ছে Olivia, Amelia, Isla, Ava, Lily, Ivy, Freya, Florence, Isabella ও মিয়া। আর ছেলে শিশুদের শীর্ষ দশ নাম হচ্ছে Noah, Muhammad, George, Oliver, Leo, Arthur, Oscar, Theodore, Theo ও ফ্রেডি। ব্রিটেনের জাতীয় পরিসংখ্যান অফিসের তথ্য মতে দু হাজার বাইশ সালে চার হাজার পাঁচশো ছিয়াশি ছেলে শিশুর নাম রাখা হয় নোয়া। তাই টানা দ্বিতীয় বছরের মতো সবচেয়ে জনপ্রিয় নাম হিসেবে তালিকাভুক্ত হয়েছে নোয়া। আর মেয়ে শিশুদের নামের ক্ষেত্রে সাত বছর ধরে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে অলিভিয়া। এখন ব্রিটেনের নতুন হিসাব বলছে মুহাম্মদ নামের পাশাপাশি জনপ্রিয় একশো নামের তালিকায় আরও কিছু ইসলামী নাম উঠে এসেছে। এই তালিকায় যুক্ত হয়েছে ইলিয়াস, মুসা ও ইব্রাহিম। ইব্রাহিম নামের সঙ্গে যৌথভাবে অ্যাক্সেল নামটি একশোটি জনপ্রিয় নামের তালিকায় স্থান করে নিয়েছে। স্কটল্যান্ডে দু হাজার তেইশ সালে ছেলে শিশুদের সবচেয়ে জনপ্রিয় নাম ছিল লুকা, আর মেয়ে শিশুদের জনপ্রিয় নাম ছিল ইসলা। নর্দার্ন আয়ারল্যান্ডের ছেলে শিশুদের সবচেয়ে জনপ্রিয় নাম ছিল নোয়া, আর মেয়ে শিশুদের ক্ষেত্রে ইসলা ছিল নর্দার্ন আয়ারল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় নাম। Ahmadullah Sikdar, Kalbela desk.